আঠারো সালে আপনারা আমাকে চেষ্টা করেছিলেন ভোট দেওয়ার, পরিবেশ ছিল না, দিনের ভোট রাতে হয়ে গেছে, দিতে পারেননি। আগামীতে ক্ষমতার উৎস আপনাদের মতামতের ভিত্তিতেই আগামী বাংলাদেশ পরিচালিত হবে। শুনতে আপনারা কি রাজনীতি চান, কেমন বাংলাদেশ চান, কেমন বেলকুচি চান, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে থেকে শুনবো। তাই মুরব্বীদেরকে, সমবয়সী ভাইদেরকে, বন্ধুদেরকে, অভিভাবকদের প্রতি আমার আহ্বান, আগামী দিনে আমরা এখানে যে মত বিনিময় সভাটি করব, সেই সভায় আমরা মনে করলাম, বললাম যে দুর্নীতিমুক্ত করব, সন্ত্রাস মুক্ত করব, এটা আমাদের কর্তব্য। আপনারা যারা জনগণ, আপনারা যারা ভোটার, আপনারা যারা এলাকার বাসী, আপনাদেরও তো নিজস্ব কিছু মতামত, চিন্তা ভাবনা আছে, আছে না? তাহলে আপনাদের মতামত, আপনাদের চিন্তা ভাবনা, আপনাদের পরামর্শ আমরা আগামী দিনে নেব। তাই যেদিন আমরা ডাকবো সেদিন আমরা খালি শুনবো। মুরব্বীরা, অভিভাবকরা আজকে থেকে প্রস্তুতি নেন যে ওই দিন আপনারা বলবেন। কি বলবেন তো? কে বলবেন? কারণ নতুন রাজনীতি কেমন হবে, বাংলাদেশ কেমন হবে, এই এই দেশে আপনারা বসবাস করবেন। অতএব আগামীতে আমি আপনাদের মতবাদ, মূল্যবান বক্তব্য শোনার জন্য এবং আগামী দিনে আপনারা বক্তব্য দিবেন, অন্তত দশজন বক্তব্য দিবেন, সেটা আমরা শুনব। তারপরে সেইগুলো আর কি আলোচনা করে আপনাদের মতামত নিয়ে আমরা বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। আপনাদের মতামতের ভিত্তিতে আমরা বাংলাদেশটা আগামী দিনে গড়ে তুলতে চাই। কারণ আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছে, জনগণই সকল ক্ষমতার উৎস। আপনারা যেহেতু ক্ষমতার উৎস, আপনাদের মতামতের ভিত্তিতেই আগামী বাংলাদেশ পরিচালিত হবে। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আগামী দিন আসবো। আজকে বৃষ্টিতে ভেজার এবং।